আমার প্রিয় সন্তান, আজকের দিনটি তোমার জন্য এক নবজাগরণের প্রতীক। আকাশের প্রতিটি রং, বাতাসের প্রতিটি ছোঁয়া তোমার জীবনে এক নতুন বার্তা বয়ে আনছে। তুমি একজন আশীর্বাদপুষ্ট আত্মা, যাকে এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আনা হয়েছে। আমার প্রিয় সন্তান, তোমার হৃদয়ের গভীরে যে স্বপ্ন রয়েছে তা শুধু কল্পনা নয়, তা ঐশ্বরিক ইচ্ছারই এক প্রতিফলন। ঈশ্বর তোমাকে সেই স্বপ্নে পৌঁছানোর জন্য প্রতিটি শক্তি, সাহস এবং সংস্থান দিয়েছে। হতে পারে তুমি এখনও সেই আলো দেখতে পাওনি, কিন্তু বিশ্বাস রাখো, আলোর পথ প্রতিনিয়ত তোমার জন্য প্রসারিত হচ্ছে। আমার প্রিয় সন্তান, তুমি দীর্ঘদিন ধরে এক প্রশ্নের উত্তর খুঁজে চলেছ। হয়তো সেটা তোমার জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে, হয়তো সম্পর্ক নিয়ে, হয়তো ভবিষ্যৎ নিয়ে, কিংবা নিজের ভিতরে যে শূন্যতা রয়েছে তা পূরণ করার পথ নিয়ে। তুমি যখন নিঃশব্দে প্রার্থনা করেছিলে, তখন তোমার হৃদয়ের স্পন্দনে আমি ছিলাম। আজ আমি সেই নীরব প্রশ্নের জবাব নিয়ে এসেছি। আমার প্রিয় সন্তান, আমার কথা শোনো, কারণ আজকের বার্তাটি শুধু তোমার জন্যই। প্রথমত, তুমি একা নও। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ, যে দ্বিধা দ্বন্দ্বে ডুবে আছো, সেটি কেউ হয়তো বাইরে থেকে বুঝতে পারছে না, কিন্তু আমি সব জানি, সব বুঝতে পারি। আমি দেখেছি তোমার চোখের ক্লান্তি, তোমার মনের ভাঙ্গন। তুমি যেই শক্তি নিয়ে প্রতিদিন জেগে ওঠো, সেটা অমূল্য ও অসাধারণ।
তোমার এই সাহসেই প্রমাণ করে যে তুমি হার মানার জন্য জন্মাওনি। আমি আছি তোমার সাথে, সেই অদৃশ্য শক্তি হয়ে যে তোমার পথকে আলোকিত করতে চায়। তোমার দেরি মানেই তোমার ব্যর্থতা নয়। হয়তো তুমি ভাবতে পারো, আমি অনেক দেরি করে ফেলেছি, সবাই অনেক দূরে চলে গেছে, আমার স্বপ্নগুলো বুঝি আর পূরণ হবে না। কিন্তু আমার প্রিয় সন্তান, তুমি জানো কি, মহাজগতের ঘড়িতে কোনো বিলম্ব নেই। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই কঠিন সময়ে ঘটেছে। তুমি এখন যেখানে আছো সেখান থেকেই এক নতুন অধ্যায় শুরু হতে পারে। তোমার দেরি, তোমার হতাশা সবই এক মহান রচনার অংশ। তুমি শুধু অপেক্ষা করো না, প্রস্তুতিও নিচ্ছ। তোমার ভিতরে যে আলোর উৎস আছে তা নিভে যায়নি। তুমি হয়তো নিজেকে ভুলে গেছ। তোমার শক্তি, তোমার প্রতিভা, তোমার ভালোবাসার ক্ষমতা, কিন্তু সেই আলোর উৎস এখনো জ্বলছে। আজ আমি তোমাকে বলছি, আবার জ্বলে ওঠো, আবার বিশ্বাস করো নিজের ভিতরের সেই ঐশ্বরিক কণাটিকে, যে তোমাকে বারবার বলছে তুমি পারবে। তুমি ভেঙে পড়লেও তোমার ভিতরের সেই শক্তি আছে যে আগুনের মধ্য থেকেও নিজেকে গড়ে তুলতে পারে। আমার প্রিয় সন্তান, তুমি যা হারিয়েছ তা চিরতরে হারিয়ে যায়নি। তোমার জীবন থেকে কেউ চলে গেছে, কোনো প্রিয়জন, কোনো সম্পর্ক, কোনো স্বপ্ন। তুমি মনে করেছ সেটাই ছিল শেষ ভালোবাসা, সেটাই ছিল শেষ সুযোগ। কিন্তু আমি বলছি, যেটা গেছে তার স্থান শূন্য হয়ে থাকলেও সেটার স্থানে নতুন কিছু আসবে, আরও গভীর, আরও সত্য, আরও পূর্ণ। হারানো মানেই শেষ নয়। তুমি প্রস্তুত হও গ্রহণের জন্য।
ক্ষমা করো নিজেকে। তুমি নিজেকে অনেক দোষ দাও, পুরনো ভুল, পুরনো সিদ্ধান্ত কিংবা নিজের দুর্বলতাগুলোর জন্য। কিন্তু তুমি কি জানো, সেই ভুলগুলো ছাড়া তুমি আজকে এতটা জ্ঞানী হতে পারতে না। আমার প্রিয় সন্তান, আমি আজ তোমাকে বলছি, নিজেকে ক্ষমা করো, নিজেকে আলিঙ্গন করো, আর আমি তোমাকে ভালোবাসি। তোমার জীবনে যা আসছে তা তোমার কল্পনার চেয়েও সুন্দর। হয়তো এখনও তুমি অন্ধকারে দাঁড়িয়ে আছো, চারপাশে কুয়াশা, অস্পষ্ট ভবিষ্যৎ, কিন্তু বিশ্বাস রাখো, এই কুয়াশার মধ্য দিয়েই এক নতুন সূর্য উঠবে। তোমার জীবনে যে আশীর্বাদ আসছে সেটা শুধু তোমার প্রার্থনার উত্তরেই নয়, সেটা তোমার জীবনের এক নতুন উজ্জ্বল দিগন্ত। তুমি ঈশ্বরের প্রিয় সন্তান, তুমি মূল্যবান, তুমি গৌরবময়, তুমি আশ্চর্য রকম শক্তিশালী ব্যক্তি। তাই আজ এই বার্তাটি মনে রেখো, তোমার প্রশ্নের উত্তর এসে গেছে। সেই উত্তর হলো, তুমি যথেষ্ট, তুমি ভালোবাসার যোগ্য, তুমি নিজের আলোতে চলতে পারো, তুমি এক নতুন জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো এবং আমি আছি তোমার সাথে, তোমার প্রতিটি পদক্ষেপে।